হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন প্রায় বাজে হচ্ছে সকাল 6:45। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করি। আর অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারছি না, তো ভাবছি এখন থেকে আবার রেগুলার করবো। মানে ভিডিওটা না মানে শ্যুট করাই হয় না, যখনই ভাবি করবো আর দিয়ে হয়েই ওঠে না, মানে ভিডিওটা করাই হয় না। তো এখন থেকে ভাবছি যে করবো, তো তোমরা দেখো।
দেখো এখন আমি চা বসিয়েছি, চাটা করবো, তার জন্য দিয়ে আবার দেখো সকালে চা খাবো বলে চা বসিয়ে দিয়েছি। আর সকালবেলা আর সন্ধ্যের সময় না এই দু টাইম যদি চা না খাওয়া হয় না একদমই ভালো লাগে না, মানে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে, তো অভ্যাসটা হট করে তো ছাড়ানো যাবে না। তো চাটা দেখো খেতেই হবে, আর চা না খেলে না মানে এমন মানে সারাদিন একটুও ভালো লাগে না, কি জানি। আগে খেতাম না সেরকম, মানে অতটা খারাপ লাগতো না, কিন্তু এখন খেতে খেতে এত অভ্যাস হয়ে গেছে খারাপ, তো চা না খেলে ভালোই লাগে না। এদিকে আমি চাটা বসিয়ে দিয়ে এসে মামামকে বলছি ব্রাশ করতে, ব্রাশ করতে একদমই চায় না, কিন্তু ব্রাশ না করতে চাইলেও তো ব্রাশ করাতেই হবে, তাই না বলো? না হলে এই বয়স থেকে যদি ব্রাশ না করে তো বড় হলে তো আরও, যত বড় হবে তত আরও মানে নোংরামি, মানে ব্রাশ এসব কোনো কিছু করতে যাবে না। তো তার জন্য দেখো মামাকে আমি ব্রাশ করাবো। আর হচ্ছে কি ও ব্রাশ করতে চাইছে না আরও একটা কারণে, ও হচ্ছে ঘুমের থেকে উঠেছে, ওর হচ্ছে টিউশন পড়া আছে, তো ও সকালবেলা একদমই যেতে চায় না, সকালেও কি বিকেলেও কি। আর ওইদিকে দেখো ঠাম্মি হচ্ছে ঝাড় দিতে যাবে বাইরে, তো এদিকে কি বলছিল ঠাম্মি আমার ঠিক মনে নেই। আর ভিডিওটা না অনেক দিন কারেরই, তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারছি না, শর্ট ভিডিও দিচ্ছি কিন্তু বড় ভিডিও দিতেই পারছি না একদমই। তো দেখো তার জন্য ভাবলাম আজকে একটু ভিডিও দিয়ে দিই তোমাদের। এই ভিডিওটা আগেই শ্যুট করা ছিল, মানে ভিডিওটা করা ছিল, আর হচ্ছে ভাবলাম আজকে দিয়ে দিই। তার জন্য দেখো আমি সকালেই এডিট করতে বসেছি ভিডিওটা, সকালে এডিট করে তোমাদের সাথে সকালেই দেবো, তো তার জন্য দিয়ে দেখো। আর এইদিকে দেখো আমার মামাকে আমি কোলে নিয়ে বোঝাচ্ছিলাম, তো একদমই বুঝতে চায় না। এদিকে মামাকে কোলে করে নিয়ে আদর করছি, তাও দিয়ে মামাম শুনছে না, কারণ মামামের এখনও ঘুমটা ভাঙেনি, ও পড়তে একদমই যাবে না টিউশনে। তো তার জন্য বললাম যে যাও যাও যা, কিন্তু যাবেই না, ব্রাশও নিচ্ছে না। তার জন্য আমার রাগ হয়ে গেছিলো, আমি বললাম থাকুক তাহলে তোমার দাঁত মাজতে হবে না, যা ইচ্ছে তা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।